এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে দীঘা সি বিচের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে Digha sea beach মার্কেটের ভিডিও। কিন্তু এখন দীঘাটাকে দেখতে এতটাই আছে। আর এই নৌকাগুলো 50 টাকা করে দাম আছে, বাচ্চাদের প্লাস্টিকের এগুলো। আচ্ছা, ওটা চলবে তাই তো পেছন দিকে টানলে। দীঘায় তোমাদের সব ব্যাগের কালেকশন বলো এবং নৌকাগুলো দেখো, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে তো শাঁখের তো মানে একের পর এক। এই শাঁখটার দাম কেমন আছে? 100 টাকা। আচ্ছা, ওগুলো সব 100 টাকা করে দাম আছে নাকি? এখানে দেখো, বুরা মত কহো, বুরা মত শুনো, বুরা মত বলো, বুরা মত দেখো, बुरा मत सुनो, बुरा मत बोलो, और यहाँ पे है बुरा मत सुनो। तीनों को मैं साथ में आप लोगों के साथ शेयर कर लेता हूँ। দেখো, তিনটেকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। লাইটটা এতটাই সুন্দর লাগছে না, বেশ অপূর্ব সুন্দর। দেখো প্রতিটা যে সিন সিনারি করা আছে না, হ্যাঁ। এবং যারা হয়তো তোমরা একজনকে ভালোবাসো, এটা তখন লাভার পয়েন্টও বলতে পারো। ভালোবাসা প্রেমিকদেরকে মেলানোর জন্য যে লাভার পয়েন্ট বলা হয়, ওটা দীঘাকে তোমরা বলতে পারো। কারণ দীঘাতে এলে প্রতিটা মানে হচ্ছে অধরা প্রেম যেটা বলে, ওটাও মিলন হতে পারে। এইগুলো দাম কত করে আছে? ছোটগুলো 10 টাকা পিস আছে, আর এগুলো 10 টাকা পিস, তাই তো? আর এগুলো 20 টাকা পিস। আর এই গাড়িগুলো কত করে? 320 টাকা দাম আছে এগুলো। মেটেল, হ্যাঁ, ওয়েট দেখে বুঝতে পারা যাচ্ছে যে এটা মেটেলের বলে। এই রিক্সাটার দাম কত আছে? 380। ভালো আছে দেখতে, ব্যাপক লাগছে রিক্সাটা। 380 টাকা দাম। সাইকেল 300। এগুলো সব সিঁদুর। এই সিঁদুর গোটাগুলোর দাম কত আছে?
45 টাকা, 70 টাকা, এটা বড় সাইজ বলে তাই তো। আর এখানে দেখতে পাচ্ছ দু সাইডে দোকানে পুরো পরিপূর্ণ Digha, যেটা খেলনা মার্কেট বলতে পারো। সাইকেল থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে এরোপ্লেন থেকে শুরু করে প্রতিটা খেলনা এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা যে চাইবে আসতে পারো এবং এলে অবশ্যই পেতে পারো। এই বলগুলোর দাম কত আছে দাদা? 60 টাকা। আর এখানে দেখতে পাচ্ছ যে শাঁখের যে কালেকশন গুলো আছে না, কত সুন্দর সুন্দর শাঁখের কালেকশন আছে এবং সেট থেকে নিয়ে প্রতিটা কালেকশন, মতির কালেকশন সবই খুবই কম দামে পাবে। মানে তোমরা অন্য কোথাও গেলে হয়তো যেগুলো পাবে সমুদ্র এলাকা Digha মানে বুঝতে পারছো, অবশ্যই তোমরা এখানে অনেকটাই কম দামে পাবে। এটা দেখো শাঁখার খুবই সুন্দর লাগছে। দাদা এটা দাম কত আছে? এটা 350 টাকা। Digha র সমুদ্র সৈকতে আসা মানে শাঁখের জিনিস পাবে না এমন কোনো জিনিস নেই, প্রতিটা জিনিসই তোমরা শঙ্খের তৈরি এখানে দেখতে পাচ্ছ। কড়ি কত বড় বড় দেখেছো, এগুলোর কিছু না হলেও দাম 50 টাকা হবে, আরামসে 50 টাকা হবে, বেশি হবে তো কম হবে না। আর এখানে প্রতিটাই শাঁখের দেখো।
ভোর ভোর এলে ফ্রিতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভোর ভোর এলে, হ্যাঁ ভোর ভোর যদি এলে হয়তো সমুদ্র সাইডে ফ্রিতে পাওয়া যাবে, তবে খুঁজতে হবে সমুদ্র সাইডে, না হলে পাওয়া যাবে না।
ভোর ভোর এলে।
এগুলো ভালো লাগছে দেখতে। এই দুর্গা মায়ের প্রতিমাটার দাম কত আছে দাদা? 3000 টাকা। দেখতে ভালো লাগছে, দাম যাই হোক না কেন। চাবি রিং এর উপর এখানে নামও লেখা হয়, দেখতে ভালো লাগছে। প্রতিটা জিনিসই শাঁখের পুরো, এটাও দেখতে ভালো লাগছে। দেখো খুব, এটার দাম কত আছে?
70।
70 টাকা। তো সবগুলো একই দাম আছে, 70 টাকা করে আছে নাকি? একই ডিজাইনের এগুলো যেগুলো আছে সেগুলো 70 টাকা আছে। এই উপরের ব্যাগটা কেমন আছে? এই যে পিঙ্ক কালারেরটা 130 টাকা।
এটা 130।
এগুলো সব 60 টাকা। দেখতে পাচ্ছ তোমরা এখানে কতটা সুন্দর এবং দাম খুবই কম, যে অনেকটা বেশি দাম তা নয়, অনেক কম দামের মধ্যে তোমরা এইসব জিনিসগুলো পেয়ে যাবে। এই ব্যাগটার দাম কত আছে? 130 টাকা। প্রতিটা তোমরা ব্যাগের কালেকশন দেখো, সব 100, 150, 200-র ভিতরেই আছে। এমন কোনো যে প্রচুর হাইফাই দামে তা নয়, খুবই কম দামের মধ্যে খুবই ভালো ভালো ডিজাইনে তোমরা এখানে পেয়ে যাবে। এগুলোর দাম কেমন আছে কাকু? 450।
ছোটগুলো আপনার 260 টাকা।
আচ্ছা, এটা ইয়ারিং সাথে আছে না? এটা কত? 260 টাকা, 260 টাকা দাম আছে তো। আর এটা
ওটা হচ্ছে আপনার 175।
175 টাকা না? মানে সবই এরকম 150, 200, 250 ওর ভিতরেই সব দামগুলো আছে নাকি?
আর আপনার শাঁখের মালা যেটা রয়েছে সেটা দাম কম আছে।
হ্যাঁ, শাঁখের মালা মানে এইটা না?
হ্যাঁ, এইগুলো দাম কম আছে।
এইটা শাঁখের মালা তো। হুম,
এটা হচ্ছে আপনার 120 টাকা, এটা হচ্ছে 80 টাকা।
আচ্ছা, ওটা ছোট সাইজ তাই নাকি? সাইজ হিসাবে এটা 100 কত বলে? 160 টাকা, 120 টাকা। আর এটা 80 টাকা।
আর ঝিনুকের উপরে আপনার সেটের হবে।
আচ্ছা, ঝিনুকের উপরে এই সেটগুলো আছে তাই তো?
হ্যাঁ, আবার এখানেও ঝিনুকের সেট রয়েছে, যে আপনার এখানে এগুলো সব ঝিনুকের সেট।
আচ্ছা হ্যাঁ, ঝিনুকের এই সেটগুলোর দাম কেমন আছে? ঝিনুকের সেটগুলো
ওটা আছে আপনার 175 আছে, 275 আছে।
সব আলাদা, 175, 275 এরকম সব দাম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর যে এই যে মূর্তিগুলো আছে এগুলোর দাম কেমন আছে?
এগুলো আপনার বিভিন্ন রকম সাইজ অনুযায়ী দাম।
সাইজ অনুযায়ী দাম আছে, তবু কেমন করে?
হ্যাঁ, এটা মার্বেল পাথর।
তবু মানে 300-400-র উপরে নাকি সব?
আপনার না না, 300-400 না, 300-400 তো 300-400 আপনার সেট রয়েছে। আপনার
এই যে শেরওয়ালিটা কেমন দাম আছে?
ওই ছবিটা বলছেন?
না, শেরওয়ালিটা, হ্যাঁ হ্যাঁ, মাতাজিটা
ও আচ্ছা আচ্ছা, এটা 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 আপনার পড়বে আপনার 12,000 মতো পড়বে।
12,000। কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। একটু বাইরে বের করতে পারবে ওটাকে একটু? না বাস ইয়ে করা আছে নাকি ওটা?
না না, আর করে যাবে।
খুবই সুন্দর দেখতে লাগছে।
এটা 12,000 আছে। আর এই যে রাধা কৃষ্ণ রয়েছে আপনার 14,000।
হুম, রাধাকৃষ্ণ 14,000।
এই যে
আচ্ছা, এখন রাধাকৃষ্ণ প্রচুর পরিমাণে চলছে, সব জায়গাতেই রাধাকৃষ্ণটা প্রচুর পরিমাণে চলছে। এটা 14,000 টাকা দাম আছে।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমি এটা সামনেটা তুলে দিই। আমার হচ্ছে Digha টা হচ্ছে ঝিনুক আর শঙ্করের
ঝিনুক আর শঙ্খের উপরে, হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বললাম, ঝিনুক আর শঙ্খের উপরে Digha টাই পুরো। এখানে শাঁখাও তো আছে তো, শাঁখা শঙ্খ, হ্যাঁ হ্যাঁ, ঝিনুকের এইদিকে নিচের দিকে শাঁখও আছে, শঙ্খ প্রচুর পরিমাণে আছে।
ঝিনুকের পালাও আছে।
শঙ্খগুলোর দামও তো কত, 100-150 থেকে শুরু হয় তো এমনি।
100-150 টাকা থেকে শুরু। হ্যাঁ, আপনার যেরকম সাইজ অনুযায়ী
হুম, তো যেরকম সাইজ হিসাবে সেই হিসাবে হয়। এই শাঁখাগুলোর দাম কেমন আছে?
টাকা 150, 200, 250, 300, 400, 500, 600, মানে যেরকম ডিজাইন হবে।
যেরকম ডিজাইন হবে সেই হিসাবে হবে। এই যে ওর উপরে যেগুলো সোনা চড়ানো হয় শাঁখাগুলো, সেগুলো আছে না সেগুলো নেই? সেগুলো অর্ডার দিয়ে, মানে সেগুলো অর্ডার দিয়ে বানাতে হয়। এগুলো সব ঘরের দরজার সামনে তো এগুলো সব, এগুলো পর্দায় যেগুলো দেওয়ার জন্য এগুলো, এগুলো সব দাম কেমন আছে? এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল দাম আছে না এগুলো সব ডজন হিসাবে তাই তো?
না না,
আচ্ছা, 12 পিস না, 12 পিস ডজন হিসাবে। ডজনের দাম কত? 260 টাকা ডজন। তাহলে দাম ঠিকই আছে, 260 টাকা। না এমন কোনো যে দাম বেশি তা না, 260 টাকা মানে।
বানানো মজুরি,
বানানো মজুরি, হ্যাঁ 260 টাকা, মানে এমন কোনো ইয়ে নেই যে দাম।
কারণ 12 কিলো তৈরি করবে।
আর ধর তোমাদেরকে ধরো এমনি নিয়ে আসতে হয় না, এগুলো তো যে ঘরে বসে বানাবে তাও তো হয় না, আর এত টাইমও থাকে না যে ঘরে বসে বানাবো,
আমরা যদি বানাতে থাকলাম।
তাহলে দোকান কে খুলবে? হ্যাঁ ঠিক আছে কাকু, আসছি। তাহলে তোমাদের সবাইকে আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই জানাবে। আশা করবো তোমাদের সবাইকে খুবই ভালো লেগেছে এবং নেক্সট ভিডিও যেটা নিয়ে আসবো সেটাও নিশ্চয়ই তোমাদের আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তাহলে আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো একটা করে কমেন্ট অবশ্যই করে, এবং Digha সি বিচে আমি চাইবো যে তোমরা অবশ্যই এসো এবং ঘুরে এসো। এবং আমি বলবো যদি সি বিচ দেখার জন্য হয় তাহলে অবশ্যই তোমরা ওল্ড দীঘাতে এসো, কিন্তু ওল্ড দীঘার যে মার্কেটটা আছে সেটা নিউ দীঘাতে তোমরা সেই মার্কেটটা পাবে না। আমি তাই বলবো যে দীঘাতে এলে তোমরা অবশ্যই ওল্ড দীঘাতে এসো এবং ওল্ড দীঘার মার্কেটটায় তোমরা অবশ্যই এসো। আমার যদি অ্যাডভাইস হয় তাহলে আমি অবশ্যই বলবো ওল্ড দীঘা। আর যদি তোমরা শুধুমাত্র স্নান করতে যাও বা বড় হোটেলের আশায় আসো তাহলে নিউ দীঘা, না হলে ওল্ড দীঘা বেস্ট, সবার থেকে বেস্ট ওল্ড দীঘা। কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং যে কোনো ঘোরার জায়গা যদি হয় এবং দেখার জায়গা যদি হয় ওটা একমাত্র ওল্ড দীঘাতেই আছে। তাহলে আজকে ভিডিও তোমার কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও।